সরকারকে বলবো অতিলম্বে অতিবিলম্বে দ্রুত যারা হত্যা করেছে তাদের আমরা একেবারে প্রকাশ্যে বিচার চাই, কথা ঠিক কিনা? তারপরে শেষে একটা কথা বলবো, এখনো পর্যন্ত আমরা যতটুকু জানি ভারতের র প্রায় বাংলাদেশের পঞ্চাশ জন লোককে টার্গেট করেছে। কত লোক? তার মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির নায়েবে আমির ফয়জুল করিম সাহেব, তার সাথে সাথে তারেক জিয়া সরকার, বাংলাদেশের শীর্ষ নেতা যারা আছে তাদের নাম তাদের পঞ্চাশ জনের তালিকায় আছে। এজন্য আমরা এই বিক্ষোভ মিছিল থেকে প্রতিবাদ জানাই। আর যদি আমাদের কোন মায়ের বুক যদি খালি হয় তাহলে আমরা আগামী যে নির্বাচন আসতেছে এই নির্বাচন হতে দেওয়া হবে না, কথা ঠিক কিনা? আমরা আগে বিচার চাই, কি চাই?
মতো হয় নাই প্রিয় ভাইয়েরা। আমাদের হাদি ভাই জীবন দিয়ে গিয়েছিল, ইসলামের পক্ষে জীবন দিয়ে গিয়েছিল, হাদি ভাই জীবন দিয়ে গিয়েছিল এদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করতে, ভারতের প্রভাব থেকে বাংলাদেশকে মুক্ত করতে হাদি জীবন দিয়ে গিয়েছিল। হাদিকে সন্ত্রাসীরা হত্যা করেছে, ভারতের লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা, পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের সন্ত্রাসীরা হাদিকে হত্যা করেছে। কিন্তু হাদিকে হত্যা করার মধ্যে তারা এদেশের যুব সমাজকে আবার জাগিয়ে দিয়েছে যে এদেশের যুব সমাজ ঘুমিয়ে থাকবে না, ঘুমিয়ে থাকতে পারে না। বাংলাদেশ ফাঁসিবাদকে পতন করার জন্য, ফাঁসিবাদকে নির্মূল করার জন্য প্রিয় সাথী ও বন্ধুগণ, একটি কথা বলেই আমি আমি আর কথা এখানেই শেষ করব। সেটা হচ্ছে হাদি চলে গেছে, কিন্তু তার মিশন কি শেষ হয়ে গিয়েছে? আমরা আছি, হাদির মিশন থাকবে ইনশাআল্লাহ। এ কথা বলে
দিয়ে দিয়ে একজন অগ্রণী সৈনিক ছিল আমাদের হাদি ভাই। আমরা বলে দিতে চাই, যেদিন তুমি এসেছিলে বাবা, কেঁদেছিলে তুমি আর হেসেছিল সবাই, এমন জীবন তুমি করিলে গঠন, মরিলে হাসিলে তুমি কাঁদিলে ভুবন।
সন্ত্রাসীদের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা।
বাংলা হবে না, দিল্লি না ঢাকা।
আমরা সবাই হাদি হব, রাজপথে লড়ে যাব। একটা একটা
আমরা তোমার হাতি হব।
আমরা তোমার।